আমরা কেবল ভোলাবাসী দিয়েই যাব, দিয়েই যাব, কিছুই পাবো না, এটা কি হয়?
তা আমাদের দাবি হচ্ছে ভোলার গ্যাস ভোলার ঘরে ঘরে দিতে হবে।
আমরা চাই আমাদের ভোলার সন্তানেরা উন্নত চিকিৎসায় ভোলাতেই যাতে করতে পারে।
অনতি বিলম্বে এই আমাদের দাবিগুলি মেনে নিয়ে এই ভোলাবাসীকে আপনার ভোলাবাসীর দাবিগুলি মেনে নেবেন।
কোন ব্যবস্থাই তিনি করেন নাই। তিনি করেছেন কি, কতগুলো গ্যাসের বোতল পাঠিয়ে দিয়েছেন। আমরা চেয়েছে পাইপলাইন, উনি দিয়েছেন গ্যাসের বোতল। আমরা চেয়েছি ডাক, উনি দিয়েছেন দরুন, ডাকের বোতল দরুন। এটা কি হয়? আমরা চেয়েছি ভোলা বরিশাল ব্রিজ, বলেছেন হবে, কবে হবে জানি না। আমরা বলেছি ভোলা হসপিটালকে আধুনিকায়ন করুন, মেডিকেল কলেজ করুন। ওরা বলে করে দিচ্ছি, পাঠাইছেন চারজন ডাক্তার, কোন ডাক্তার কিনা আমি জানি না। এই হলো অবস্থা। তাই আমরা চাই আমরা আন্দোলনের মাধ্যমে আদায় করতে হবে। আমরা কেবল ভোলাবাসী দিয়েই যাব, দিয়েই যাব, কিছুই পাবো না, এটা কি হয়? এই জন্যই আন্দোলন। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব, জ্বালা পোড়াও নয়। শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে ইনশাল্লাহ 6 দফা আমরা আন্দোলন করে ছাড়বো ইনশাল্লাহ।
সরকার যদি মনে করে আমাদেরকে আর কানে আমল যদি না নেন, তাহলে মনে রাখবেন এই ফ্যাসিস্ট সরকার যখন দাবি করেছিল তাদেরকে রাজাকারের বাচ্চা বলে তিরস্কার করা হয়েছে। আমি দেখতে পাচ্ছি সেই প্রতিচ্ছবি আসতেছে, এই ভোলাবাসীকে তুচ্ছ করে। আমরা সে বৃহৎ আন্দোলনে যে সরকারকে বিব্রত করতে চাই না, বর্তমান প্রশাসনকে বিব্রত করতে চাই না। আমরা দাবি করব অনতি বিলম্বে এই আমাদের দাবিগুলি মেনে নিয়ে এই ভোলাবাসীকে আপনার ভোলাবাসীর দাবিগুলি মেনে নেবেন।
আমি বলতে চাই, আমাদের সন্তানরা যাতে আর বিনা চিকিৎসায় ধুকে ধুকে মরে যেতে না হয়। আমি বলতে চাই, আমরা মেঘনার বুক চিরে জীবনের ঝুঁকি নিয়ে আমরা ঢাকাতে যেতে চাই না। আমরা চাই আমাদের ভোলার সন্তানেরা উন্নত চিকিৎসায় ভোলাতেই যাতে করতে পারে।
তা আমাদের দাবি হচ্ছে ভোলার গ্যাস ভোলার ঘরে ঘরে দিতে হবে। জাতীয় সম্পদ আমরা মানি, দেশের সব জায়গায় ভোলার গ্যাস যাবে, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ভোলাকে অগ্রাধিকার দিতে হবে। বিগত স্বৈরাচার সরকার বরিশাল এক বৃহৎ জনসভায় বলেছিলেন, ভোলার গ্যাস ভোলা সহ দক্ষিণাঞ্চলের উন্নয়নে ব্যয় করা হবে আগে। সেই স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কথা রক্ষা করেন নাই। তার কোলের মানুষ সাবেক জ্বালানি উপদেষ্টা নসরুল হামিদের চক্রান্তে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার অঙ্গীকার থেকে সরে গেছে।